নেত্রকোনায় মহাবিপন্ন প্রজাতির বনরুই উদ্ধার করা হয়েছে। পরে বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের কাছে হস্তান্তর করেছে পরিবেশ ও বন্যপ্রাণী রক্ষায় স্বেচ্ছাসেবী সংগঠন save the animals of Susong. প্রয়োজনীয় চিকিৎসা শেষে উপযুক্ত পরিবেশে বনরুইটি অবমুক্ত করা হবে। আফরোজা হাসির রিপোর্ট।
মহাবিপন্ন হিসেবে আইইউসিএন এর লাল তালিকাভুক্ত বনরুই বা চাইনিজ Pangolins. সারা শরীরে রুই মাছের মতো আঁশ থাকায় বনরুই নামে পরিচিত এই প্রাণী। গহীন বনে দশ থেকে পনেরো ফুট গভীর সুড়ঙ্গ করে বসবাস করে বনরুই। রাতে খাবারের খোঁজে সুড়ঙ্গ থেকে বের হয় নিশাচর ও লাজুক প্রকৃতির এই প্রাণী। নেত্রকোনার কলমাকান্দার পাহাড়ি সীমান্তবর্তী গ্রাম কচুগড়ার বাবুল মিয়ার বাড়ির পাশে পুকুরের প্লাস্টিক জালের সাথে জড়িয়ে যায় বিরল প্রজাতির বনরুই। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি ছড়িয়ে পড়লে প্রাণীটিকে উদ্ধার করে স্বেচ্ছাসেবক সংগঠন save the animals of Susong.
আগারগাঁওয়ের যে যারা দুজন অফিসার আজকে এই প্রাণীটিকে প্রয়োজনীয় চিকিৎসা শেষে এর যে যথাযথ স্থান, সেই যথাযথ স্থানেই কিন্তু এই প্রাণীটিকে তারা অবমুক্ত করবেন।
কাতলা মাছের আইসলার মতন বড় বড় এরম জিনিস, আজব জিনিস তো আর আমরা দেখছি না।
আমি আর দেখি নাই, এই জীবনের প্রথম দেখলাম।
এইসব এলাকায় এইসব প্রাণী কখনো দেখিই নাই।
পরিবেশ এবং বন্যপ্রাণী রক্ষায় আমরা সবাই যেন সহযোগিতা করি।
সেভ the animal Susong আমাদেরকে যেভাবে সহযোগিতা করছে বন্যপ্রাণী উদ্ধারের ব্যাপারে বিভিন্নভাবে ব্যাপক সহযোগিতা।
পরে বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের কাছে বনরুইটি হস্তান্তর করা হয়।
ভেটেরিনারি সার্জন দেখাবো যে সম্পূর্ণ সুস্থ আছে কিনা। দেখানোর পরে এর যে পরিবেশে যেভাবে ভালো থাকে, এর যে পরিবেশ, এর যে আবাসস্থল, এর যে সব কিছু মিলিয়ে এটার আমরা যে পরিবেশে রাখা দরকার আমরা সেই পরিবেশে রাখা সমস্ত।
সীমান্তবর্তী এই অঞ্চলে প্রায় সময় বিভিন্ন বন্যপ্রাণীর দেখা মিলে। জীববৈচিত্র্য রক্ষায় সবাইকে সচেতন হওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.